নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। 22শে মে বুধবার সন্ধ্যার সময় আমি, অনিতাদি, গায়ত্রীদি আমরা পৌঁছে গিয়েছিলাম শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে। আমরা গিয়েছিলাম শিলিগুড়ি শিল্পী তীর্থের অনুষ্ঠান দেখতে।
চালু রেখেছে যে সমাজের গণ্যমান্য সমাজসেবক, নাট্যকর্মী, চিকিৎসক আছেন ডাক্তার তাপস ভট্টাচার্য।
যোগমুদ্রা অনুষ্ঠানের পরে শুরু হয় সম্বর্ধনা অনুষ্ঠান।
আপনারা সবাই ডাক্তারবাবুর নাম জানেন। আমি তাকে উত্তরীয় পরিয়ে বরণ করা হচ্ছে ডক্টর তাপস ভট্টাচার্য মহাশয়কে। সংস্থার পক্ষে শিক্ষিকা বিথিমালা কর্মকার। খুব ভালো লাগছে যে ছোট্ট তালি দিয়ে আজকের অনুষ্ঠানে একটা নতুন মাত্রা আপনারা আনছেন এবং তার কে দু চার কথা বলার
নমস্কার সুধীবৃন্দ, আজ এই সন্ধ্যায় শুভ সন্ধ্যা। শিল্পী তীর্থের পক্ষ থেকে এই সম্মাননা পেয়ে আমি আপ্লুত, অভিভূত এবং নিজেকে খুবই সম্মানিত বোধ করছি। ধন্যবাদ জানাই শিলিগুড়ি শিল্পী তীর্থের সম্পাদিকা বহু গুণান্বিতা শ্রীমতী অপুরানী উকিল ভৌমিক মহাশয়া, সভাপতি মিন্টুদা মানে শ্রী অনিল বরণ গোস্বামী, মুখ্য উপদেষ্টা শ্রী দীপোজ্জ্বল চৌধুরী মহাশয় এবং সমস্ত সদস্য সদস্যবৃন্দা। আমি শিল্পী নই, তবু আমি শিক্ষা, শিল্প, সংস্কৃতি, মনন, নাটক, গান দীর্ঘদিন ধরে শুনে আসছি, অনুশীলন করি এবং ভালোবেসে এসেছি। তাই হয়তো এনারা আমাকে ওদের উপদেষ্টা কমিটিতে স্থান দিয়েছেন এবং বিভিন্ন ওদের অনুষ্ঠানে মাঝে মাঝে ডাকেনও, সেখানে আমি সাধ্যমতো পারফর্ম করারও চেষ্টা করি। সেটা শৈল্পিকভাবে কতটা উতরোয় জানি না, তবে ওরা ক্ষমা এবং দর্শক বন্ধুরাও ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখে থাকেন। আলোচনা।
মাননীয় দেবপ্রসাদ ঘোষ মহাশয়, তাকে পেয়ে আজকে আমরা আনন্দিত এবং গর্বিত। তাকে সম্বর্ধনা জ্ঞাপন করবেন শিক্ষিকা শর্মিষ্ঠা বিশ্বাস, সহযোগিতায় থাকবেন পুনম এবং বন্দনা শর্মা। প্রথমে তাকে উত্তরীয় পরিয়ে বরণ করা হচ্ছে। দেবপ্রসাদ ঘোষ মহাশয়, নাট্য সমাজ বন্ধু, যিনি একনিষ্ঠ নাট্যকর্মী, শিলিগুড়ি নাট্যমেলা কমিটির সদস্য, তাকে পেয়ে শিলিগুড়ি
হবে। আমি এই লাইনে আছি প্রায় 45 বছর। আমার হিসাবে অপুরাণী উকিল শিলিগুড়িতে প্রথম পরিচালক এবং নাট্যকার হিসাবে পরিগণিত হয়েছে এবং আমি তাকে অসংখ্য ধন্যবাদ। সে আমাকে যে ইটা দিয়ে করেছেন তার জন্য আমি কৃতজ্ঞ। এবং
বিশ্বাস মহাশয়কে সংস্থার তরফ থেকে সংবর্ধনা তুলে দেবেন সংস্থার সদস্য সম্পাদক সোমা মজুমদার, সহযোগিতায় থাকছে বন্দনা কর্মকার। আমি সোমা মজুমদারকে আহ্বান করছি। শর্মিষ্ঠা বিশ্বাস তাকে সংবর্ধনা জ্ঞাপন করবে। বিশ্বাস মহাশয়কে প্রথম উত্তরীয় পরিয়ে বরণ করছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রঞ্জিত সুর মহাশয়কে অনুরোধ করছি পুষ্পস্তবক দিয়ে ভাস্কর বিশ্বাসকে শুভেচ্ছা জ্ঞাপন করতে। শর্মিষ্ঠা বিশ্বাস তাকে মোমেন্টো দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করলেন। পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করলেন দীপোজ্জ্বল চৌধুরী, যিনি জীবনের প্রতিটি ক্ষণ নাটকের সঙ্গে রয়েছেন। সেই দীপোজ্জ্বল চৌধুরীকে আমরা প্রত্যেকেই চিনি। তিনি আমাদের মধ্যে সশরীরে উপস্থিত হয়ে তাকে সম্বর্ধনা জ্ঞাপন করলেন।
নিশ্চয়ই আমার মনে হয় কিছু ভালো কাজ হয়তো বা করি, তার জন্যই আমি আজকে এই জায়গায় পেয়েছি, এই জন্য আমি সবাইকে ধন্যবাদ। এবং আমার খুবই ইচ্ছে আছে আজকে শিল্পী তীর্থর এই নাটক আমি আজ দেখব। আমাদের অনেক মন্দিরের সদস্য এসেছেন, সবাই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
তার নিমন্ত্রণপত্র পেয়ে আমাকে আসতে হয়েছে। 17 বছর ধরে আমি শিলিগুড়িতে যাতায়াত করছি। এডুকেশন লাইনেরই মানুষ, কলকাতা ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের অধ্যাপক ছিলাম, সদ্য রিটায়ার করেছি, তা সত্ত্বেও আমি শিলিগুড়িতে আসি। শিলিগুড়িতে সবাই বলতো কালচারাল দিক থেকে অনেক পিছিয়ে আছে, কিন্তু প্রতিটা নাট্য উৎসবে আমি হাজির হই। দেবশঙ্কর হালদার আমার ছোট ভাইয়ের মতো, তার অনুষ্ঠান আমি কোনোদিন ফেলতে পারিনি। এতখানি শিল্পচর্চা শিলিগুড়ির মতো জায়গায় হয়, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর আজকে এমন একজনকে সম্বর্ধনা দিয়েছেন, দেবকুমার ঘোষ, সম্ভবত নামটা ঠিক বললাম তো? মানে আমি অবাক হয়েছি, 45 বছর এখানে উনি আছেন, মানে নাট্যপ্রেমী হিসাবে ঘোরেন। এই প্রসঙ্গে একটু কথা আমি বলে দিচ্ছি।
প্রথমে শিখা রাহা, বয়সের দিক থেকে একটু বড় তো পিন্টুদার থেকে, তাই তাকে আগে দিচ্ছি। সংবর্ধনা তুলে দিচ্ছে সোমা বিশ্বাস।
বন্দনা শর্মা তুলে দিচ্ছে। শিখা রাহার হাতে সম্মাননা জ্ঞাপন করলেন এবং স্মারক তুলে দিলেন। এবারে আমি শিল্পী পিন্টু গোস্বামী, তাকে সম্বর্ধনা জ্ঞাপন করবেন শিলিগুড়ি শিল্পী তীর্থের সম্পাদিকা অপুরানী উকিল ভৌমিক এবং সহযোগিতায় থাকবে ময়ূরী যাদব। আমি অপুরানী উকিল ভৌমিককে অনুরোধ করছি, আমাদের প্রিয় শিল্পী পিন্টু গোস্বামীকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করলেন এবং তারও শিল্পী তাকে পুষ্পস্তবক এবং স্মারক উপহার দিয়ে তাকে সম্বর্ধনা জ্ঞাপন করছে। আমি পিন্টুদাকে, মানে আমাদের দাদার মতো তো সমস্ত অনুষ্ঠানে, শুধুমাত্র যে শিলিগুড়ি তা তো নয়, এর ব্যাপ্তি সারা পশ্চিমবঙ্গ তথা ভারতে।
সময় হয়েছে। আমি শুধু অপু, আমি ওকে অপু বলেই ডাকি, মানে ওর তো বয়স আমার চেয়ে অনেক ছোট, কিন্তু ওর যে উদ্যম বা কর্মকাণ্ড সবাই জানেন, আমি বহুদিন ধরে চিনি। আমি ওর জায়গাটাকে অনেক উঁচুতে রাখি, আমি অনেক সম্মান করি অপুকে। আর পরিশেষে একটা কথা বলে, কিন্তু খুব ভালো গান গায়, আমার কাছে গানও শিখেছে, মান্নাদের গান তাও আবার। যাই হোক, অপুর জয়যাত্রা অব্যাহত থাকুক, আমার শুভকামনা রইল। আর শিল্পী তীর্থের পরিচালিকা হিসাবে অপু এবং প্রেসিডেন্ট হিসাবে অনিল গোস্বামী, মানে আমারই বড়দা, আর উপদেষ্টা দীপদা, আমার অত্যন্ত প্রিয় মানুষ দীপদা, সবার জন্য আমার শুভেচ্ছা।
দীপোজ্জ্বল চৌধুরীকে অনুরোধ করছি তাকে উত্তরীয় পরিয়ে বরণ করার জন্য। অপুরানী উকিল ভৌমিক শুধুমাত্র যে একজন যোগ বিদ্যায় পারদর্শিনী তা নয়, তিনি নাটক, সঙ্গীত এবং অভিনেত্রী, বিভিন্ন ক্ষেত্রে, শিল্পকলার বিভিন্ন ক্ষেত্রে তার বিচরণ। আজ তিনি তার একটি প্রযোজনা আমাদের সামনে মঞ্চস্থ করবেন। তাকে সংবর্ধনা জ্ঞাপন করলেন দীপোজ্জ্বল চৌধুরী। তিনি অনেক ব্যস্ত এবং এবং
দীর্ঘ জীবন তাদের দিও, সুস্থ জীবন তাদের দিও, সফল জীবন তাদের দিও। মিহির, যাদেরকে আমরা সংবর্ধনা দিলাম, তারা সত্যি তারা আমাদের কাছে সকলের কাছে অতি প্রিয়। ভাইকে উত্তরীয় করে সম্বর্ধনা দিচ্ছে এবং পুষ্পস্তবক।
সম্বর্ধনা অনুষ্ঠানের পরে শুরু হয় নাটক আলেয়া, রচনা ও পরিচালনা অপুরানী উকিল।
আর তুমি তো আমার সামনেই আছো, আমি নিশ্চিন্ত। বড্ড ঘুম পাচ্ছে গো, তোমার জন্য এতক্ষণ ধরে ওয়েট করছিলাম। এত রাতে এই কথাগুলো বলে না দিলে তো আমার ঘুমের 12টা বাজিয়ে। আমি যে বেশি রাত অব্দি জাগতে পারি না সে তোমার তো অজানা নয়। কি হলো, এভাবে তাকিয়ে আছো যে?
ফর্মালিটির জন্য বাঁচিয়ে রাখা এই রিলেশন থেকে তোমাকে আমি দূরে দেখলাম। দেখো, লোকের কথা আমি কানে তুলি না, সে মুখ ভালো করেই জানো। কিন্তু সেদিন তোমার অফিস রুমে নিজের চোখে তোমাদের যে কদর্য
22শে মে বুধবার ছিল স্বপ্নাদির জন্মদিন, তাই সেখানে যেতে হয়েছিল। ফলে পুরো নাটকটা ইচ্ছে থাকলেও দেখা সম্ভব হয়নি। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।